আমাদের এখন এই পার হয়ে যেতে হবে, কিভাবে যাব ভাবতেছি। দেখে দেখতেছেন অবস্থা কি, চারিদিকে এই অবস্থা, কি তো হয়, ও মাই গড অবস্থা দেখেন, ভাই যখন যাচ্ছে তো এটা বলার মতো না। Hi ma'am,
Hi.
how are you?
Not good. This is not comfortable.
This is not good. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো বর্তমানে অবস্থা দেখছেন, আমরা জাস্ট হচ্ছে শপিং মলের সামনে যে জায়গা, উঁচু জায়গা, সেটা দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখেন গাড়ির অবস্থা, দেখছেন কি অবস্থা। আর এটা সর্ব মানে এক ঘন্টার ব্যবধান, অনলি এক ঘন্টার ব্যবধান। আর যদি দুবাইতে একটানা চব্বিশ ঘন্টা বৃষ্টি হয় তাহলে মনে করেন অবস্থা কাহিল, আর কিছু করা লাগবে না। এই যে আমাদের এখন এই পার হয়ে যেতে হবে, কিভাবে যাব ভাবতেছি। দেখে দেখতেছেন অবস্থা কি, চারিদিকে এই অবস্থা। এখন ভাবতেছি এই পাশ থেকে যদি যাই ঘুরে যেতে হবে, এখন আমি ভাবতেছি ওই সাইড থেকে যাওয়ার চেষ্টা করবো, দেখি এই সাইডটা থেকে যাই তাহলে মনে করেন ওই ঘুরে আবার আসতে পারবো, তা না হইলে অবস্থা তো একেবারে শেষ। দেখা যাক কি হয়। Hi ma'am,
Hi.
how are you?
Not good. This is not comfortable.
This is not good.
This is it. This is it.
Very big problem.
Can't imagine.
So দেখতে পাচ্ছেন এই যে এই হচ্ছে বর্তমানে অবস্থা। এখন কোন সাইডে যাবো সেটাই ভাবতেছি। এই সাইডে আসার পর কোন কবুতরের অবস্থাটা দেখেন, এই যে কবুতরটাও ভাবতেছি কিভাবে কি করব। এদিকে যদি যাই, ও মাই গড, মানে যেখানেই যাই না কেন সব জায়গায় একই প্রবলেম। চেষ্টা করি একটু, তো এটা হচ্ছে এক রীতিমতো বন্যার মতো হয়ে গেল অলরেডি। এটা তো ভিজে গেছে, দেখি দেখেন কোথা থেকে কোথায় যাচ্ছি, কি করব বলেন, উপায় নাই। ওই যে এটা অলরেডি ভিজে গেছে পড়ে বাতাসে। আর এটাকে আসলে এনজয় বলে না, সাজা বলে, ঠিক আছে। অলরেডি ফিলিপাইনেরা করলো, এটা আসলে not good, এটা ভালো না। দেখতে পাচ্ছেন এদিকেই যায় না কেন আজকের অবস্থাটা ঠিক এমনই হবে। আহ যে ড্রেস আপ আছে আসলে ড্রেস আপটা এরকম থাকবে না, কারণ রীতিমতো যেভাবে ভিজতেছি আর যা হচ্ছে। এখন আমি যাইতে যদি ফোনের কোনো প্রবলেম না হয়, আসলে যদিও ওয়াটারপ্রুফ ফোন না, লো অ্যামাউন্টে কেনা বুঝতে হবে, তারপরেও চেষ্টা করব যাইতে যাইতে যতটুকু পারি ভিডিও করব। আর দেখি শেষমেশ আসলে কতটুকু সেভে আমাদের লোকেশন পর্যন্ত যেতে পারি একটু দেখাবো, সাথেই থাকুন। দেখ অবস্থা দেখছেন, ওইভাবে যাচ্ছে। আর এইভাবে পার হবো কিভাবে? আর এখানে ফুল রোড তো অবস্থা খারাপ, ওই সাইডে যা আছে। এখন এই অবস্থায় আমাদের ভিজতে ভিজতে যেতে হবে, কিছু করার নাই। রীতিমতো যা দেখতেছি জুতোই পানি উঠতেছে। জুতো তো ঠিক আছে, শুধু জুতো না, অলরেডি ভেজা শুরু, তো কিছু করার নাই, এভাবে যাচ্ছি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ফোনটা যদি কিছু হয়, ও মাই গড, অবস্থা দেখেন, ভাই যখন যাচ্ছে, তো এটা বলার মতো না। দেখি কোন পর্যন্ত যেতে পারি। দেখ অবস্থা দেখেন, এই যে জুতার মধ্যে পানি। তো আসলে কাজ যদি না থাকতো তাহলে আসতাম না। আর বুঝতে পারি নাই যে আসলে এইভাবে আসার পরে এক দেড় ঘন্টা এতটা বৃষ্টি হবে। এখানে ড্রেনেজে মানে ড্রেনেজের ব্যবস্থা ভালো না, বুঝছেন, এই কারণে এই প্রবলেমটা বেশি হয়। এখানে সাথে সাথে সব তলায় যায়, আর যতক্ষণ না এই পানিটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলো চলতে থাকবে, ঠিক আছে। তো এবার একটা সামনে থেকে দেখাই। তো দেখেন বর্তমানে ওভারফ্লাইতে উঠছি, আর এই যে অবস্থা, ভিডিও করছিলাম কিন্তু ভিডিওটা আসলে ওপেন বাটনে চাপ পড়েনি। এদিকে অবস্থা দেখেন, আমরা এই উপরে উঠে আসলাম, ঠিক আছে। আর এই যে এই অবস্থা, বৃষ্টি, অ্যাম্বুলেন্স আছে। তো ঠিক আছে, আপনাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আসলে আমরা যে কিভাবে দুবাইতে যখন আসলে বৃষ্টি হয় তখন কতটা কষ্ট হয় দেখতে থাকুন। কারণ এখানে ড্রেনেজের ব্যবস্থা একটু ভালো না, ঠিক আছে। বৃষ্টি কম হয় তো, কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে প্রবলেম। প্রতি বছরে সর্বোচ্চ দুই থেকে তিন দিন বৃষ্টি হয়, এর মধ্যে আর হয় না। বাট আজকে এবং গতকালকে বৃষ্টি হয়েছে মোটামুটি। আর তারপরে এই বছরটা প্রায় দশ থেকে পনেরো বার বৃষ্টি হয়েছে বিভিন্ন লোকেশনে, দুবাই, শারজা, আবুধাবি, সব জায়গায় বৃষ্টি। তো অলরেডি কয়েকজন খবর নিলাম, আবুধাবি সহ কয়েকটা জায়গায় খবর নেওয়া হয়েছে, সব জায়গায় প্রচুর প্রচুর এখন বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এই যে বর্তমানে এটা হচ্ছে ইউনিয়ন মেট্রো স্টেশন, এটা হচ্ছে এক্সিট টু, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে অলরেডি বাইরে বের হবে না, বাট আমরা বৃষ্টিতে যেহেতু ভিজে গেছি এই কারণে বের হলাম। আর পাশেই রুম, সেক্ষেত্রে ভিজতে আর সমস্যা নেই। আর যে জায়গা থেকে আমি মূলত এসেছি ওই শপিং মলের মধ্য থেকে বেরোইলে এমনি আবার মিনিমাম তিন চার ঘন্টা বৃষ্টি থামার পর অপেক্ষা না করা পর্যন্ত পানি ছাড়াবে না, মানে বের হবে না। এই কারণে বৃষ্টি চলে আসলাম ডাইরেক্ট রুমের দিক চলে যাই। আর এই সাইডে অতটা প্রবলেম নয়, প্রবলেম বেশি যে সাইডগুলো একটু নিচু, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। আর এই সাইডে আর তেমন প্রবলেম হবে না, আমাদের রোড পরিষ্কার আছে, একটু উঁচু আছে, ঠিক আছে? তো ভালো থাকেন, বাই বাই, টাটা, টেক কেয়ার।